আজকে তোমাদের সঙ্গে পার্শে মাছের সম্পূর্ণ নতুন একটা রেসিপি শেয়ার করব আমি। পার্শে মাছের ঝাল ঝোল সবই তো আমরা খেয়েছি, এবার এই পার্শে মাছ রান্নাটা আমি কিভাবে করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে জানতে হলে সম্পূর্ণ রেসিপিটা দেখতে হবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না। পার্শে মাছ আমি এখানে নিয়ে নিয়েছি, দেখো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিলাম। একটা তাওয়ায় কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। আমি দু ব্যাচে মাছগুলোকে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে মাছগুলোকে। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। পার্শে মাছের অনেক ধরনের রান্নাই তো আমরা খেয়েছি, কিন্তু এই রান্নাটা সম্পূর্ণ নতুন, আমার মনে হয় না কেউ কখনো খেয়েছো বলে। কিন্তু শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝতে পারবে না তোমরা এটা আমি কিভাবে তৈরি করলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা প্লেটে আমি তুলে নিয়েছি। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি এখানে দু রকমের সর্ষে, কালো সর্ষে এক চা চামচ, সাদা সর্ষে হাফ চা চামচ, আর সামান্য একটু জিরে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। একটা পেস্ট তৈরি করে নেবো আমি জলে জল দিয়ে। ঝালের পরিমাণটা যে যার নিজেদের স্বাদ মতন আর প্রয়োজন মতন ব্যবহার করবে। মাছ ভাজা তেলের মধ্যেই আমি কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। কালো জিরা আর কাঁচা লঙ্কা ভাজা থেকে যখন সুন্দর একটা গন্ধ বার হবে তখন আমি যে পেস্টটা মশলা তৈরি করে রেখেছিলাম দুরকম সর্ষে, কাঁচা লঙ্কা আর জিরা দিয়ে, সেটা দিয়ে দিলাম। এই মশলার পেস্টটা দিয়ে একটুখানি সময় আমি কষিয়ে নেব। তবে অবশ্যই এই সময় ফ্লেমটাকে কিন্তু লোতে করে দেবে। লোতে করে না দিলে সর্ষে অনেক সময় তিতা হয়ে যেতে পারে, সেই জন্য একটু লোতে করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে কষাতেই আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে হলুদ আর স্বাদ মতন নুন। যেহেতু মাছ ভাজার সময় নুন ব্যবহার করেছি আমি, নুনটা একটু সামান্য পরিমাণে দিলাম, তবে লাগলে আবার পরে যোগ করে নেওয়া যাবে। নুন আর হলুদ দিয়ে আমি মশলাটাকে একটু সময় কষিয়ে নেব। আর দিয়ে দেবো গ্রাইন্ডিং জারটা ধুয়ে সামান্য একটু জল, কারণ মাছটা সিদ্ধ হতেও আমাদের একটু জলের প্রয়োজন হবে, তবে খুব বেশি নয়, খুব সামান্য পরিমাণেই আমি গ্রাইন্ডিং জারটা ধুয়ে একটুখানি জল অ্যাড করে দেবো এর মধ্যে। মশলাটা কিন্তু দেখো কষে এসেছে, তেলটা ভেসে উঠেছে। একটুখানি সময় ফুটিয়ে নেব। লো ফ্লেমে রেখেই কাজটা কিন্তু আমাদের করতে হবে।
এবার আমি মাছগুলো সুন্দর করে সাজিয়ে এর মধ্যে দিয়ে দেবো। মাছটাকে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, মাছটাকে এইভাবেই সিদ্ধ করে নিতে হবে। সমস্ত মাছগুলো দিয়ে আমি সামান্য একটু হালকা হাতে নেড়ে চেড়ে দিলাম, যাতে দুপাশেই মাছটার ঝোলের ফ্লেভারটা ঢুকে যায়। এবার এইভাবেই আমি হাই ফ্লেমে কিছুক্ষণ সময় ফুটিয়ে নেব। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়েছি। কিন্তু কিছুক্ষণ সময় ফুটিয়ে নেওয়ার পরে দেখতে পাবে মাছের উপর থেকে তেল ভেসে উঠেছে। দেখো ঝোলের উপরে তেলটা কিন্তু ভেসে উঠেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, চাইলে তোমরা চিড়েও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি গোটাই দিলাম। আর দিয়ে দেবো একটা গোটা পাতিলেবুর রস। এই পাতিলেবুর রসটা দিয়ে কিন্তু আমি নাড়াচাড়া করব না মাছটাকে, আমি শুধু উপর থেকে পাতিলেবুর রসটা দিয়ে দিলাম। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমরা কে কে এইভাবে পার্শে মাছ খেয়েছো। যদি কেউ কখনো না খেয়ে থাকো একদিন অবশ্যই ট্রাই করে দেখবে, এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। সম্পূর্ণ নতুন একটা পার্শে মাছের রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। বাড়িতে ট্রাই করে অবশ্যই আমাকে জানাতে কিন্তু ভুলবে না কমেন্ট বক্সে। গরম ভাতের সঙ্গে খেতে এটা কিন্তু খুব ভালো লাগে। গোটা পাতিলেবুর রসটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে এবার নাড়াচাড়া করব না, এভাবেই রেখে দেবো কিছুক্ষণ রেস্টে। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।